Hey guys, welcome back to my channel. Hope you guys are doing well. So guys, আজকে তোমাদেরকে দেখাবো যে পিকে ওয়ান ভার্সেস টু এ তোমরা কিভাবে সব এনিমিদেরকে সেকেন্ডের মধ্যে শেষ করে দেবে। ভাই তোমার কাছে মনে হয় না অনেক সময় তুমি এনিমিকে গুলি করছো, এনিমিও তোমাকে গুলি করছে, কিন্তু তুমি মেরে গেছো, এনিমি বেঁচে আছে ঠিকই। তো ভাই আপনারা ঠিকমতো ল্যান্ডিংটা করবেন, যেইখানে মন চায় ওইখানেই পিকে করবেন। তো এখানে দেখছেন আমি একটা এমপি ফাইভ পেয়ে গেছি। আর ভাই আজকে এনিমিদের তো কপালে দুঃখ আছে, দেন সোজা রাশ লাগলো না, আবার আমরা সাইডে গিয়ে আবার না লাগলো না, তাও লাগলো না। তো একটা গুলো পেয়ে গেছি, এনিমিটা আমাকে ড্যামেজ দিচ্ছে। আসো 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 আসো, ওয়ান ট্যাপ খাওয়াই, এটা হলো এমপি ফাইভ এর ওয়ান ট্যাপ। তো গাইজ এখানে এটারে কিল করে দিই আমি, আর এই জায়গায় যা বসে আগে, তারপরে এটার টিমমেটটা আসবো, টিমমেট আসলে ভাই ওটারে মারুম। তো গাইজ এখন দেখা যাবে এটা কোন সময় আসে, শালা আয় ঘোরাঘুরি করস কা। তো গাইজ এখানে কিন্তু আমার কাছে মেডিকিটও নাই, এই যে চলে আসছে কভারে যাবেন, তারপর আবার সব ডাউন। কিন্তু গাইজ এটা এটা টিমমেট না ডাউন না একটা। তো গাইজ আমি এখানে কিন্তু ওয়ান ভার্সেস টু খেলতেছি। তো গাইজ এখানে কিন্তু আরো এনিমি আছে, তো আরেকটা এনিমি এসে পড়ছে, ওইটার ভিতরে ঢুকছে। তো এখন কি করবো, ওটা গুলি করতেছে, আমি চিপ্পা দিয়ে এরকম টিপ্পা ধরে মারতে হবে এটারে। তো গাইজ সবসময় কি করবেন যে এমও বেশি থাকলে টিপ্পা ধরে মারবেন, এনিমির গুলি করার চান্সই দিবেন না, মাঝে মাঝে নিজেও গুলি খাইবেন, সমস্যা নেই, এটা কোনো।
Seriously, what the fuck are you doing?
তো গাইজ এখানে কিন্তু আমার Already তিনটা কিল হয়ে গেছে, আর আমি পাইছি কি ম্যাক্স সেভেন বটগান। তো গাইজ এখানে কিন্তু ম্যাক্স সেভেন দিয়ে সেইভাবে একটা মাইর দেবো, ওইখানে কিন্তু এনিমি আছে। আমি এই জায়গায় সামান্য লুট করতে হবে ভাই, কারণ লুট ছাড়া তো আবার খেলা যায় না, জানেন এটা সবাই জানেন। আর আমি আবার মাঝে মাঝে হেডশট ছাড়া কিল করি না, কিন্তু এবার বডি শট করছি, সমস্যা নেই। আমি তো এবার দেখা যাচ্ছে ভাই পিকে যে সবগুলাকে কিভাবে মারবেন ওইটা। তো গাইজ এখানে মারতেই হইব, অন্য কিছু করার দরকার নেই, মারতে মারতে পারলে হইব। তো গাইজ এখানে কোনো এনিমি নেই, আপনারা তো এখানে বেস্ট আপডেট করি আমি ওই পাশে যাই, ওই পাশে দেখি কোনো এনিমি টেনিমি আছে কিনা। এই পাশে থাকতেও পারে, আর এই পাশে থাকলে তো আর আমার কাছে লাইফও কিন্তু বেশি নাই, আমার মেডকিট নাই, বাল কেমনে খেলি। একটা এনিমি আছে, ওই যে একটা এনিমি, একটা শট, ও শট ভাই, বডি শট, হেডশট লাগবে, হেডশট ছাড়া কিল করবো না আমি। একটাই তো হয়ে যায়, দুইটা আর কি কেমনে লাগে, একটাই তো হেডশটে লাগিয়ে যায় সব। তো গাইজ এখানে এনিমিটা কিন্তু ওই পাশে আছে, আর আমিও রাশ করবো, কিন্তু আমার মেডিকিট লাগবো ভাই, আগে মেডিকিট লাগবো। ও ভাই এই জায়গায় অনেক লুট আছে, একটা গোলাল মেরা নেই, শান্তি মতো লুটটি করি। আর আমি ভাই কামড়া হইলো আর তোর ভাই আমি মারতাম একটু পর লুটটা কইরাম, লুটটা করতে গেছি এরপর মারতি। তো গাইজ আমার হইলো না। তো গাইজ আপনারা ওর কাছে খেলা শিক্ষা নেবেন, ওই কিভাবে ওয়ান ভার্সেস টু খেলে, আর ওই আমার শুধু মাইনাস খাওয়ায়। আরে বাল তোর।